ছেলায় বিপদে আছে এখন আপনি নিজেও বিপদে আছেন আপনি নামাজ পড়েন না আরে নামাজ পড়ে সালাত আদায় করে শুধু একদিন যোহরের টাইমটা পার হয়ে আসর চলে গেছে তাই কাফের হয়ে গেছে আর যে জীবনেও পড়ে না ও কি ও কি ওর ফতুয়া খুঁজতে যেতে হবে চলেন এই কাফের সাহেব মারা গেছে এই কাফের সাহেব মারা গেছে ওর জানাজা তো দূরের কথা ওকে গুসল দেওয়া যাবে না ওকে কাফন পরানো যাবে না ওকে ওর জন্য কবর খোঁড়া যাবে না জানাজা অনেক পরে এই কাফেরকে এই মুসরেককে যদি এক হাজার বার গুসল করান ও পবিত্র হবে ও আসলে অপবিত্র ওকে আপনি আটলান্টিক মহাসাগরে জমজমের পানি দিয়ে যদি ওকে ধোয়া মুসায়া পৃথিবীর সবচেয়ে সব সাবানের মধ্যে যদি গোসল করে রাখেন পাঁচ মার্চ যদি পাঁচ বছর রেখে দেন ওকে পরে দাপন করেন ও জীবনে হবে না। ও কাফের ও ও আপনার বাপ হলেও মুশরিক ও আপনার মা হলেও কাফের ও আপনার চাষা হলেও কাফের ওকে যদি আপনি দোয়া করেন ওর জন্য জানা যাবে মানে কি দোয়া না দোয়া করবেন না ওর জন্য করা কি জায়েজ হারাম আপনি কাফের জন্য দুয়া করবেন মানে দোয়া করার মূলনীতি নাই দশ নম্বর আয়াৎসোরা হাসর হলেন আল্লা বলে দিচ্ছেন রব্বানা ফিরলানা ওয়ালে ই খোয়ান ইল সাবা কুন আবিল ইমান আল্লাহ তুমি আমাদের মাফ করো এবং আমাদের ওই সমস্ত ভাই যারা ঈমান নিয়ে মারা গেছে তাদেরকে মাফ করো ও ঈমান নিয়ে মারা গেছে না কাফের হয়ে মারা গেছে আপনি কেন তার জন্য দোয়া করবেন যে কোনো দিন করেনি শোনেন শুধু জুমার সালাত এ মুসলিম না এ কাফের শুধু রমাজানে অন্য মাসে পড়ে না এ মুসলিম না এ কি কাফের বুঝেননি মাঝে মাঝে পড়ে এ মুসলিম না কি কাফের আরে নামাজি ব্যক্তি এক ওয়াক্ত পড়ে ওয়াক্ত পার হয়ে গেছে তাই কি হয়ে যায় কাফের হয়ে যায় আপনি কতটা দলিল নেবেন ওর কাফের হওয়ার জন্য কতটা দলিল নেবেন রসুল সাল্লি আল আহাদিস মুখতার মধ্যে এসেছে মান তারাকা সলাতান মুতাহমেদান ফাকাদ হরাজা মিনাল মিল্লা যে সালাত ছেড়ে দিল ইচ্ছা করে সে ব্যক্তি ইসলাম থেকে বহিষ্কার হয়ে গেল নেন এবার খান আপনি এই হাদিস কোথায় রাখবেন এক ওয়াক্ত সালাদ যদি কেউ ছেড়ে দেয় কয়

এই বেনামাজি ব্যাকুবগুলো আল্লাহ এদেরকে হেদায়ত দিক বলেন আমিন আমি একটু শক্ত করে বলি কিন্তু হাদিসটা কোথায় রাখবেন আপনি রসদ সাল্লাহাম বলেছেন বাইনাল আব্দে ওরা কি বলে জানে নামাজ না পড়লে আমার ইমান ঠিক আছে বলে না আপনি বলবেন আমার জোঁতাও ঠিক আছে ও সালাদকে ব্যঙ্গ করেছে এই শ্রেষ্ঠ এবাদত কেসে তুচ্ছ তাচ্ছিল্য করেছে ও এমনি কাফের কেউ তুচ্ছ তাচ্ছিল্য করে মমিন থাকতে পারে না কি হয়ে যায় কাফের হয়ে যাই গো বলে কি নামাজ না পড়লে ইমান ঠিক আছে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের বাইনাল আব্দে ওয়াল কুফরে ওয়াল ই মানে পেয়েছেন এবার সালাত না পড়লে ইমান থাকে না সালাত না পড়লে ইমান থাকে না সালাত না পড়লে ইমান থাকে না এই হাদিসটা কোথায় রাখবেন আপনি আর বলছেন নামাজ না পড়লে আমার ইমান ঠিক আছে বেদব না একটা আপনার প্রশ্ন করেছেন একটা এই প্রশ্নের উত্তর তো দিতেই হবে প্রশ্ন করেছেন সবাই দেরিতে সালাত আদায় করে বছরের পর বছর পড়ছে এখন আমি কি করব আপনি কি করবেন তাই না খুব সুন্দর ফাইসালা খুব সুন্দর ফাইসালা আপনি প্রথম পোস্ত করি আপনাকে এই পোস্তটা আপনাদের বেশি এক ভাই আমাকে পোস্ত করছেন যে আমার বাড়ির পাশেই মসজিদ বিশ টাকার তারাবি হয় কয় রাখাত বিশ টাকার তারাবি হয় তো আমি আট রাকাত পড়ি তারাবির নিয়াতে আর বারো রাকাত পড়ি নফলের নিয়াতে আমি বললাম যে আপনার দারুণ ইঞ্জিনিয়ারের বুদ্ধির ভাই আপনাকে ঠকানো খুব মুশকিল আমি প্রশ্ন করলাম যে আপনার ইমামের আকিদাটা কি বলেন তো ও ইমামের আকিদা সে কঠোর আকিদা যে বলবে নবী মারা গেছে সে কাফের হইলো এবার যে বলবে নবী মাটির তৈরি সে কি কাফের তালাক আমি বললাম না উজুবিল্লা এই ইমাম যদি আট রাকাত পড়ায় বা বিশ রাকাত বা আশি রাকাত বা আশি হাজার রাকাত পড়ায় এই ইমামের পিছনে নামাজই হবে না আপনি কিসের আট রাখাত আর বিশ রাকাত যারা বিশ্বাস করে আল্লাহ নিরাকার যারা বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান যারা তাবিজের ব্যবসা করে যারা পীরের মুরিদ যারা বলে আল্লাহ নবী গায়েব জানতেন যারা বলে আল্লাহ নবী মরেনি তিনি হায়াতুন নবী এই কথাগুলো যারা বলে তাদের পিছনে কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে নামাজ হবে না নামাজ বাতিল নামাজ হবে না প্রথম প্রশ্ন শেষ উত্তর দিয়ে দিছি যে জামাতে পড়বেন আপনি ওই জামাতের ইমামের আকিদা হলো সুফিবাদী আকিদা বাংলাদেশে আহলে হাদিস ছাড়া ভালো করে শোনেন বাংলাদেশে আহলে হাদিসরা ছাড়া যত দল আছে যত ফেরকা আছে যত তরিকা আছে সবগুলোই তারা সুফিপদে বিশ্বাসী সব সুফিবাদে বিশ্বাসী এই সুফিদের পিছনে নামাজ হবে না সুজা ফতুয়া বরং আপনার সাথে তর্ক করবে এক ছেলেকে শিখাই দিলাম গত পরশু জিজ্ঞেস করার কি দরকার তাকে আপনি বলবেন যে যে ভাই কিছু কিছু লোক বলে আল্লাহর নাকি আরো সে সর্বত্র না ঠিক না আচ্ছা সঠিকটা কি বলেন তো দেখি এটা জিজ্ঞেস করলেই তো হয় আপনি কি বলবেন যে আপনি কি বিশ্বাস করেন আল্লাহ আরো এভাবে জিজ্ঞেস করা যাবে খালি বলবেন যে আচ্ছা আল্লাহর আকার আছে না নাই বুঝেননি কথা আল্লাহর সিফাত আছে না নাই উত্তরটা ও দিয়ে দেবে কিন্তু জাত মতো প্রথম বলবে যারা বলে আল্লাহর আকার আছে তারা কাফের তাহলে আপনার বুঝতে বাকি থাকলো যে এর পিছনে নামাজ হবে কি হবে না হ্যাঁ যারা মিলাদ করে। মিলাদকে জায়েজ মনে করে কিয়ামকে জায়েজ মনে করে আল্লাহর নবী মিলাদের অনুষ্ঠানে উপস্থিত হয় এই বিশ্বাস যে ব্যক্তি করে এটা হলো কুফুরিয়া কিদা ওর পিছনে নামাজ হবে না তা আপনার বাকি থাকবে এইগুলো বললে হবে আপনার আপনি কি বুঝাতে চান দুই নম্বর আপনি আউ্বাল ওয়াক্তে সালাত আদায় করতে চাচ্ছেন কিন্তু এলাকার লোকের সাথে পারছেন না ওরা দেড়টাতেই পড়বে শু একটাতেই পড়বে পারছেন না আপনার করণীয় কি আপনার করণীয় হলো রসুল সাল্লাহ আলাইকুম বলছেন তিন হাজার একশো তিন হাজার ছয়শো এক নম্বর হাদিস মুসনাদ আহমদ রাসূল সাল্লাহ সাল্লাম বলছেন ইন্নাকুম সাতুদ্রি কুনা কোয়ামা দেখেন তো মিলে কিনা রাসুলের কথার সাথে ইন্নাকুম সাতুদ্রি কুনা কোয়ামা তোমরা অচিরেই পাবা অনেকগুলো দল ইউসল্লোনা সলাতান বিগয়ের ওয়াক্তিহা তারা সালাদ দেরি করে পড়বে চাহিদা আদ্রাক তোমরা যখন এদেরকে পাবা সমস্ত দলকে পাবা ফাসল্লো ফি বুউ তিকুম ফিল ওয়াক্তিল্লাদি তার এ ফোন তোমরা তোমাদের সালাত ওয়াক্ত অনুযায়ী বাড়িতে পড়ো বুঝেননি কথা সহি মুসলিম ছয়শো আটচল্লিশ নম্বর হাদিস রসাল্লাহ সাল্লাম আবু জার গিফারেখেরভাবে খাবার দিয়ে বলছেন উর্ব থাবা দে বলছেন। এদা বাকাইতা ফে কওমেন। ইয়াখের ওনা চলাতা আনো আকতিহা। আবুজার তুমি যদি এমন সম্প্রদায়ের মধ্যে থাকো। যারা সালাত দেরি করে পড়বে। তুমি কি করবে। দস চলানা আসালামকে বলছেন। তাামা আতা মূর্ণ। আপনি আমাকে কি নির্দদের স্ছেেন কি করবেন। আমি কি করব। আল্দারাসুল বললেন ফাসল্লস চলা আতা। বি ওয়াক্তিহা ওয়াক্তে আউয়াল ওয়াক্তে সালাতটা তুমি আদায় করে নাও শুনেন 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 এরপরে বলেছেন ফাস ফাসহাব বিহা যাতিক তোমার সালাত পড়া হয়ে গেছে তুমি তোমার কাজে বেরিয়ে যাও ওয়আনতা ফিল মসজিদ ওয়ইজা আদরাক্তাহুম ওয়আনতা ফিল মসজিদ ফসাল্লিমাহুম আল্লাহর রাসূল বলেন তবে হ্যাঁ তারা যদি সালাত পড়ে আর তুমি যদি ওই সময় মসজিদে থাকো তাহলে তুমি তাদের সাথে কি সালাত পড়ো চারশো তেত্রিশ নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে আল্লাহ রাসুলকে প্রশ্ন করছেন আ উসল্লি মাহুম আ উসল্লি মাহুম আল্লাহ রাসুল আমি তো সালাদ পড়ে নিলাম আমি কি আবার তাদের সাথে পড়বো আল্লাহ বলছেন না আমি তুমি ইচ্ছা হলে পড়ো তাহলে পরবর্তীতে যে জামাতটা হচ্ছে এটা কি ফরজ না নফল নফল আপনি যেটা পড়লেন এটা আপনার হ্যাঁ এটাই আসল প্রশ্ন এই জন্য আপনি দৌড়ান শুধু দেখেন না আকিদাকি আকি কি দেখেন না আমি ছুটে যাবে কথাটা এখানেই বলেনি শোনেন হাদিসটা শুনে নেন আবদুল মাসুদ রাহ তার হাদিসটা আপনারা সবাই জানেন এই হাদিসটা বুঝতে আমাদের ভুল আছে আল জামা তুমা ওয়া ফাল হাক্কা ওয়াইং কুমতা ওয়াহদাক জামাত তাকেই বলে যদি হকের সাথে মিল থাকে তাহলে সেটাই কি জামাত বলেন না এটা এই হাদিসটা বুঝতে ভুল হয়েছে তার আগে চলেন এই হাদিসটা লম্বা হাদিস লম্বা হাদিসটা সামনের দিকে বলি আমরুবনে মাইমন তিনি আব্দুল্লাহ মাসুদ রাজনাকে বলছেন আব্দুল্লাহ মাসুদুরাজ বলছেন এই হাদিসটাই শোনো লোকেরা যদি সালাদ দেরি করে পড়ে সল্লি তুমি তোমার সালাত পড়ে নাও কথা তারপরে বলছেন যে ওয়াইদা আদ্রাক্তাহম ফা আহম এর যদি তাদেরকে জামাতে পাও তাহলে তুমি কি পড়ো তবে জামাতে পড়লে ওইটা হবে কি নফল শোনেন শোনেন এবার হল মূল কথা তখন আমর মাইমুন তিনি বলছেন আপনি এত বড় সাহাবি ফকি মানুষ আপনি কি বললেন এক দিকে বললেন আপনি একাকে সালাত পড়তে আবার বললেন জামাতে পরে পড়েন আর ওইটাই হবে নফল একদিকে জামাতেও পড়তে বলছে নফল তাহলে নফল হলে পড়বো কেন জামাতে বুঝেননি কথা তখন আব্দুল মাসুদ রাজি আল্লাহন বলছেন শোনো যারা পরে পড়ছে আল জামা তুমা ওয়া ফাল হাক ওয়াইং কুমতা শোনো তুমি যে আগে পড়ে নিচ্ছ এটা হলো আসল সালাতের টাইম এটা আসল টাইম তুমি জামাতের নেকি পেলে আর ওরা জামাত করলেও ওইটা জামাত না হলো।